এক্সপেরিয়েন্স কেমন ট্রেনে? আবার উঠতে চান?
অবশ্যই।
অনেক সুন্দর, খুব ভালো লাগছে। ভাই, আপনার অভিজ্ঞতা কেমন ট্রেনে? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। শীত শুরু মানেই কক্সবাজারে ঘোরাঘুরির সিজন শুরু। আর কক্সবাজারে ঘোরাঘুরির উদ্দেশ্যে আমরা অলরেডি কমলাপুর স্টেশনে এসেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কমলাপুরে এসে জানতে পারলাম আমাদের যে ট্রেনটি, সেই ট্রেনটি কক্সবাজার এক্সপ্রেস, এটি 2 ঘন্টা লেট করবে। যাই হোক, অসম্ভব সুন্দর একটা জার্নি আশা করতেছি। এখন পর্যন্ত এক্সপেক্টেড যে আসলে একটা ভালো জার্নি হতে চলেছে। আর এই জার্নিটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন, নিয়মিত দেখতে থাকুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। অবশেষে 2 ঘন্টা পরে ট্রেনটির দেখা পাইলাম আমরা। ট্রেনটি স্টেশনে এসে পৌঁছেছে। আশা করি আর 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ভেতরেই আমরা এখান থেকে রওনা দিব এবং খুব ভালোভাবে আসলে কক্সবাজার পৌঁছাবো বলে আশা করছি। যাই হোক, ট্রেনটিতে আমরা উঠে বসি এবং আমাদের যাত্রা শুরু করি। ট্রেনে অলরেডি 1 ঘন্টার মতো জার্নি করে ফেললাম। মোটামুটি খারাপ লাগতেছে না, এখন পর্যন্ত ভালোই লাগতেছে। বেশিরভাগ মানুষই এখানে ঘুমিয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত জার্নিটা কেমন হয়। পুরা জার্নিটা দেখতে ভিডিওর একবারে শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন। ভাই, কিছু বলতে চান আপনি?
আমি তো ভয় পেয়েছি, আমি বলছি আপনি কেডা? আপনি
এক্সপেরিয়েন্স কেমন ট্রেনে?
চমৎকার।
আবার উঠতে চান?
অবশ্যই।
অনেক সুন্দর, খুব ভালো লাগছে।
আসলে আমার ভালো লাগছে।
ওকে ভাই, আপনার অভিজ্ঞতা কেমন ট্রেনে? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, সত্যিই খুব ভালো লাগতেছে। অলমোস্ট 2 ঘন্টা জার্নি করে ফেলেছি, কিন্তু সমস্যা হচ্ছে এই ট্রেনের বেশিরভাগ লাইটগুলোই জ্বালা রয়েছে। এটা নেভানোর কোনো সুযোগ নাই, যে কারণে ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। এখানে ট্রেনের ভিতরে ঘুরে ফিরে সময় কাটাইতেছি এবং এক বগি থেকে আরেক বগিতে ঘুরে ফিরে সময়টা মূলত এখানে কাটাইতে হবে বলে মনে হচ্ছে। আপনাদের একটু দেখাই কি অবস্থা।
ভাই, জার্নিটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো না মোটামুটি?
জি। আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো লাগছে।
খুব ভালো।
আসার সময় কি ট্রেনে আসবেন?
অবশ্যই ট্রেনে আসবো। ট্রেনের কোনো বিকল্প আছে নাকি বাংলাদেশে?
আপনি কি সবাইকে ট্রেনে কক্সবাজার যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছেন?
জি অবশ্যই। ট্রেনে যে উদ্বুদ্ধ করছি এবং নিজের টিকিট নিজে কাটার জন্য রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি।
ধন্যবাদ। দালালের কাছ থেকে যেন না কাটে নাকি?
কোনো হ্যাঁ, এতে আমার দেশের ক্যাশ ফ্লো সরাসরি গভর্নমেন্টের খাতে জমা হবে।
ওকে,
মাঝখানে কোনো থার্ড পার্টি অ্যাড হতে পারলাম না।
ধন্যবাদ। এই চিটাগাং স্টেশনে এসে পৌঁছাইছি। এখানে মোটামুটি 10 থেকে 15 মিনিট ব্রেক দিবে। আমরা ট্রেন থেকে নামছি, এখানে কিছু হালকা নাস্তা করব, তারপরে আবার ট্রেনে উঠে রওনা দিব। এখন পর্যন্ত যে জার্নির অভিজ্ঞতা সেটা খুব একটা ভালো ছিল না। এখন দেখা যাক লাস্টের এই পার্টের অভিজ্ঞতাটা কেমন হয়। এখানে ট্রেনের অল্প গতির কারণে সবাই রেগে গেছে এবং মোটামুটি 100-150 লোকজন এখানে ট্রেনের যে পরিচালক বা ট্রেনের যে ড্রাইভার সেখানে এসে হাজির হয়েছে এবং তাদেরকে মোটামুটি একটু উত্তম মধ্যম দেওয়ার জন্য চিল্লাচিল্লি করছে। আশা করি এই সমস্যাটি অতিক্রম করে আমরা খুব দ্রুতই আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব এবং সেখানে ইনশাল্লাহ ভালো মতো পৌঁছে যাব। বিরক্তির আসলে একটা লেভেল থাকে, সব লেভেল আজকে অতিক্রম করছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। অলরেডি 11:30 বাজে, এখনও সম্ভবত আরও 1 ঘন্টা লাগবে আমাদের কক্সবাজার পৌঁছাইতে। তাই রিকমেন্ড করব যারাই কক্সবাজার আসবেন তারা এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি অন্তত অ্যাভয়েড করবেন। আপনার আবার আমি এবার এলাকায় সবজি এরকম লাগাই রেখে আসছি, দেখি সামনের সপ্তাহ পর্যন্ত যাইতে যাইতে কি অবস্থা হয়। হ্যাঁ, সামনের সপ্তাহে একদিন ছুটি নিয়ে প্রত্যেক সপ্তাহে। লাইফের সব থেকে খারাপ যে ট্রেন জার্নিটা সেটা আজকে করলাম ঢাকা থেকে কক্সবাজার। অসম্ভব কষ্টকর এবং বিরক্তিকরও বটে। সো আমরা রিকমেন্ড করব যাতে যারা কক্সবাজার আসবেন তারা এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি সম্ভব হলে অ্যাভয়েড করবেন। আর বাসে আসুন, বিমানে আসুন, এখানে এনজয় করুন, কোনো সমস্যা নাই। কিন্তু ট্রেনটা অ্যাভয়েড করলে আশা করি আপনাদের জার্নিটা ভালো হবে। সাথেই থাকুন, নিয়মিত দেখতে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।